চমৎকারভাবে আমাদের অ্যাথলেটিক বন্ধু খেলা শুরু করেছে, এখানে চমৎকারভাবে খেলে যাচ্ছে। এই দলে আছে তাইফা, তাহিয়া, জান্নাত, সীমা, মুনিয়া এবং বৃষ্টি।
এই তো।
আমরা করতালি দিয়ে তাদেরকে উৎসাহ দিই, জোরে হাততালি সবাই, সকল দর্শকের। চমৎকার খেলছে, বিশেষ করে বৃষ্টি, ছোট্ট বালিকা, চতুর্থ শ্রেণীতে পড়ে, চমৎকার ভাবে সে খেলছে।
কি একজন ডিসপ্লে গেছে?
হ্যাঁ
হ্যালো, ওই আমি একটু দিয়ে এই বাড়ির থেকে বাইরে এসেছি, এখন পর্যন্ত কোনো কল টল হয়নি তো।
ম্যাডাম,
একটা নাইতে মোবাইল আবার চেক করে এই জন্য সিলিয়ে নিয়ে। না না। হ্যাঁ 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 হ্যাঁ। আমি আমি প্রায় বারোটার কাছাকাছি কিন্তু বাজার আছে আর কি। হ্যাঁ, কাছাকাছি।
যে আর মাত্র পাঁচজন প্রতিযোগী আছে, একজন একটু আগে শেষ হয়ে গেছে তার দল। এরপরে রেডি থাকবে বালিকা এ শাখার সোনামণিরা রেডি থাকবে দৌড়ের জন্য, একশো মিটার দৌড়ের জন্য তারা রেডি থাকবে। চমৎকার একটা খেলা, কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। আমাদের পাঁচজন প্রতিযোগী চমৎকার ভাবে খেলছে।
থাক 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 তো কিসে রে, এটা হচ্ছে অরানের জন্য, মানে হয়রান।
এক মিনিট দুই মিনিট কি তোর অনেক এক মিনিট দুই মিনিট যার মধ্যে যতক্ষণ থাকতে পারে।
তাই শেষ।
হ্যাঁ।
সম্মানিত বিচারক মন্ডলী একটু খেয়াল রাখবেন, তারা যাতে বেশি ক্লান্ত হয়ে মাঠে না পড়ে যায়, কারণ কেউ কাউকে ছাড় দিবে না, এই জন্য তারা দম পুড়িয়ে আসলে তারা ছাড়তে চাইবে না।
ইস, অল্পের জন্য বৃষ্টি চলে গেল। আর দুইজন একসাথে শেষ। এই শিবু তৃতীয়, শিবু তৃতীয়, শিবু তৃতীয়।
না উগার ব্যাকের লগে উগে যাইতে যাইতে
কার কার লাগে?
ওই উগার ব্যাকের লগে তাইফা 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 এ শিমু দিব শিমু দিব এখন দিলে সময় বেশি পাইবো।
কার কার ছোটটার শিবুর সাথে দিয়ে দেন।
আরে এখন এই সময় বেশি নিয়ে নিব।
খেলুক, থাকুক, যেহেতু ডিসকাল হয়েছে আরেকজনের কারণে খেলুক।
উগে উগে যাইতে উগার।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, এভরিথিং ওকে।
এই রিল দিতে আর সুবিধা হবে। আরে এই জন্য বলছি যে বিচারক কিন্তু এটা কেউ এটাতে কান দিয়ে না, বাইরে থেকে সাউন্ড দিলে তো না অসুবিধা।
এটা পরিকল্পিতভাবে শিবু ফাটাইছে করে। চমৎকার, অনেকক্ষণ হয়েছে, যত খেলা হয়েছে যতক্ষণ সময় লেগেছে এই খেলাতে তত সময় লাগছে একাই।
গন গন
হ্যাঁ, দুজন কি একসাথে শেষ হয়ে গেছে?
শেষ।